Welcome back to সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো সেইটি হচ্ছে ইউনিট 2 এর food and nutritions, সো খাদ্য এবং পুষ্টি। তো এই শিরোনামের যে অধ্যায়টি রয়েছে, তো সেই অধ্যায় সম্পর্কে আমরা আজকে জানবো। তো ফার্স্টে তোমাদের জন্য একটি পিকচার দেওয়া আছে এবং এইখানে তোমাদের কিছু পিকচারে দেখানো হচ্ছে বিভিন্ন ধরনের ফুডস আইটেম। তাহলে আমি সরাসরি তোমাদের মূলত প্যাসেজে চলে যাচ্ছি। তো এই হচ্ছে তোমাদের লেসন 1 গুড ফুড। তো লেসন 1 এর গুড ফুড, যার অর্থ হবে ভালো খাবার। সো ফার্স্টে তোমাদের জন্য কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, অর্থাৎ মূল শব্দ। তো সেগুলোর মধ্যে রয়েছে nutritious, substances, physical and structure. তো নিউট্রিশাসের বাংলা অর্থ হবে পুষ্টিকর, সাবস্ট্যান্সেস শব্দের অর্থ হবে উপাদান সমূহ, ফিজিক্যাল মানে শারীরিক বা দৈহিক এবং স্ট্রাকচার মানে হচ্ছে গঠন। সো বলা হচ্ছে এই নম্বর অ্যাক্টিভিটিতে যে talk about the picture and read the text. তো এই ছবি সম্পর্কে কথা বলো এবং পরবর্তীতে এই যে তোমাদের একটি প্যাসেজ আছে, তো এই টেক্সটে আমাদের পড়তে হবে। সো আমরা ছবি সম্পর্কে যতটুকু ধারণা পাচ্ছি সেটি হচ্ছে যে একজন শিক্ষিকা যিনি বোর্ডে তো বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট তথা ফুডের বিষয় বা খাবার বিষয়গুলো শিক্ষার্থীদের ভালোভাবে বুঝিয়ে দিচ্ছেন বা দেখাচ্ছেন, তাই না? সো এই হচ্ছে বিষয়। এবার আমরা সরাসরি টেক্সটে চলে যাচ্ছি। তুমি যদি এই ভিডিওটি ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে চ্যানেলের মধ্যে ক্লিক করলে অবশ্যই সেখানে একটি প্লেলিস্ট পাবে। তো প্লেলিস্টে ঢোকার পর দেখবে সেইখানে তোমাদের এই অষ্টম শ্রেণীর সমস্ত ক্লাসের ভিডিও সেখানে আপলোড করা আছে। তো তোমরা চাইলে সেখান থেকে সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবে। তোমাদের এই প্রথম পত্রের প্রথম ইউনিটের সবগুলোর ভিডিও সেখানে দেওয়া থাকবে। সো ফার্স্টে বলা হচ্ছে মিস রেহানা, যিনি একজন শিক্ষিকা এই গল্পের, Miss Rehana the English teacher is talking to the class about food. তো জনাবা রেহানা একজন ইংরেজি শিক্ষিকা যিনি ক্লাসের মধ্যে খাবার সম্পর্কে কথা বলছেন। সো এরপর বলা হচ্ছে food is very important for our body, she says. তো তিনি বলেন যে খাদ্য বা খাবার আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, আর বডি মানে হচ্ছে আমাদের দেহ বা শরীর। সো এরপর বলা হচ্ছে we can't live without it. তো লিভ মানে হচ্ছে এখানে বেঁচে থাকা এবং উইদাউট মানে ছাড়া এবং ইট মানে এখানে খাদ্যকে বোঝানো হচ্ছে। সো বলা হচ্ছে আমরা খাবার ব্যতীত বাঁচতে পারি না। সো সুতরাং you must always have good food. So এইখানে মাস্ট বলতে অবশ্যই এবং হ্যাভ বলতে এখানে খাওয়াকে বোঝানো হচ্ছে। সুতরাং তোমাকে অবশ্যই সর্বদা ভালো খাবার খেতে হবে।
সো এরপরে বলা হচ্ছে what's good food, teacher ask a student. তো আস্ক শব্দের অর্থ জিজ্ঞাসা করা, একজন শিক্ষার্থী জিজ্ঞাসা করে যে ভালো খাবার কি শিক্ষিকা। তো এরপরে বলা হচ্ছে good food means the right kind of food for good health, says Miss Rehana. তো এটি মূলত ন্যারেশনের নিয়ম। তো ন্যারেশন যেভাবে পড়া হয় সেটি হচ্ছে মিস বা জনাবা রেহানা বলেন, তো ভালো খাবার বলতে সেই সমস্ত খাদ্যকে বোঝায় যেখানে ভালো স্বাস্থ্যের জন্য সঠিক পরিমাণের খাদ্য রয়েছে, অর্থাৎ সেই সমস্ত খাবার তালিকা যেগুলোতে খাদ্যের সঠিক পরিমাণ খাবার রয়েছে। অর্থাৎ সেখানে বেসিক্যালি খাদ্যের যে 6টি উপাদান থাকে, তো সেই 6টি উপাদান যেমন আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন, খনিজ, এগুলো, হ্যাঁ, তো এগুলো সমৃদ্ধ খাবারকে বলা হবে গুড ফুড এবং যেগুলো স্বাস্থ্যের জন্য ভালো। সো এরপর বলা হচ্ছে it is nutritious, অর্থাৎ এটা হচ্ছে পুষ্টিকর। It must contain natural substances that our body needs to grow properly and stay healthy. তো বলা হচ্ছে এগুলোতে অবশ্যই প্রাকৃতিক উপাদান সমূহ রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো আমাদের শরীরের গঠন এবং স্বাস্থ্য ঠিক রাখতে, অর্থাৎ শরীরের গঠন ঠিক রাখতে প্রয়োজন। সো এখানে হেলদি মানে হচ্ছে স্বাস্থ্য এবং এখানে সাবস্ট্যান্সের শব্দের অর্থ হচ্ছে উপাদান, ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক। সো এখানে টু গ্রো বলতে মূলত বৃদ্ধি সাধনকে বোঝানো হচ্ছে। বাট রিমেম্বার, কিন্তু মনে রেখো, সো রিমেম্বার শব্দ অর্থ হচ্ছে মনে রাখা। You must not eat too much, কিন্তু মনে রেখো তোমার এত পরিমাণে বা অধিক পরিমাণে ভালো খাবার খাওয়াও উচিত নয়। Eating too much is bad for health. তো বলা হচ্ছে ইটিং টু মাচ মানে অতিরিক্ত খাওয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা খারাপ। ব্যাড মানে হচ্ছে খারাপ বা ক্ষতিকর, হেলথ মানে স্বাস্থ্য। You have to eat only a certain amount of food that your body needs. তো বলা হচ্ছে তোমার শুধুমাত্র অতটুকুই বা ততটুকু খাবার খাওয়া প্রয়োজন যতটুকু বা তোমার শরীরের জন্য বা বডির জন্য প্রয়োজন। সো এবার বলা হচ্ছে সো সুতরাং we do not need the same kind of food in the same quantity. So বলা হচ্ছে সুতরাং আমাদের একই ধরনের একই পরিমাণের খাবার খাওয়া উচিত নয়। It depends on your growth and physical structure. তো এখানে ফিজিক্যাল স্ট্রাকচার বলতে শারীরিক গঠন এবং ডিপেন্ডস বলতে এখানে নির্ভর করে। সুতরাং এটি নির্ভর করে your growth মানে তোমার বৃদ্ধির ওপর এবং একই সাথে শারীরিক যে গঠন সেগুলোর উপর। সো ডিয়ার স্টুডেন্টস, এ হচ্ছে তোমাদের মূলত প্যাসেজের আলোকে আমাদের যে টেক্সটটি, তো সেই টেক্সটটি আমি পড়িয়ে দিলাম এবং পরবর্তী ভিডিওতে আমি এই যে পার্ট বি এর অ্যাক্টিভিটি রয়েছে এবং অ্যাক্টিভিটি রয়েছে, বিশেষ করে যে আনসারিং কোশ্চেন রয়েছে, এগুলো আমি সলভ করব এবং একই সাথে তোমাদের এই যে সি এর যে একটি কাজ রয়েছে তো সেটিও আমি দেখিয়ে দেব। তাহলে পরবর্তী ভিডিও বা পরবর্তী পার্টটি দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.